পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন। সন্তানটা হলো পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদরের সন্তান পয়গম্বরকে দান করেছেন। স্বপ্ন যুগে যখন দেখলেন, পয়গম্বর ইব্রাহিম যখন স্বপ্ন যুগে দেখলেন প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে, 8 জিলহজ তাফসীরের মধ্যে এসেছে, তাফসীর মারিফুল কুরআনের মধ্যে এসেছে, 8 জিলহজে পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্ন দেখে কি আল্লাহ তাআলা স্বপ্ন দেখান, ইব্রাহিম খলিলুল্লাহ আপনার কাছে যে বিষয়টা বেশি প্রিয় এটা আপনি কোরবানি দিন। ইব্রাহিম খলিলুল্লাহ 8 তারিখে 70টি বকরি কোরবানি দিয়েছে। এবার 9 তারিখের রাত্র পয়গম্বর খলিলুল্লাহ যখন শুইতে গেলেন, শুইলেন, ঘুমাইলেন, আবার একই স্বপ্ন দেখতেছে, বলতেছে কি আবার আপনি আপনার প্রিয় বস্তু কোরবানি করেন। ইব্রাহিম খলিলুল্লাহ পরের দিন আবারও 70টি বকরি কোরবানি করেছেন। 10 তারিখের রাত্রি যখন পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ঘুমাইতে গেলেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখে, না না আবারও আপনি আপনার প্রিয় বস্তুকে কোরবানি করেন। তো পয়গম্বর খলিলুল্লাহ এবার চিন্তায় পড়ে গেলেন, কি রে 70টি করে কোরবানি দিলাম, আল্লাহ তাআলার কাছে কি এটা পছন্দ হয় নাই? আমার কাছে তো সবচেয়ে বেশি পছন্দের বাবা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা ইব্রাহিম বলে, আমার সন্তান আমার কাছে বেশি পছন্দের। শেষ বয়সে আমার সংসারে বিবি হাজেরার ঘরে সন্তান হয়েছে, তো এই সন্তানটা তো আমার কাছে বেশি পছন্দের, আল্লাহ কি এটাই চায়? পয়গম্বর ইব্রাহিম মনে মনে চিন্তায় পড়ে গেলেন, আমার সন্তানটাই চায়। সন্তানকে বলে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। পয়গম্বর ইসমাঈল যখন বাবার সাথে চলাফেরা করার একটা সময় হয়েছে, বয়স যখন 13 বছর, বাবার সাথে চলতে পারে। এমন সময় ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, বাবার সাথে চলার একটা সময় হয়েছে। ক্বালা ইয়া বুনাইয়া, বাবা এবার ছেলেকে বলে, ইন্নী আরা ফিল মানাম, সন্তান রে আমি তো স্বপ্ন যোগে দেখেছি, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকুম, আমি তোকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে চাই। বাবা ইব্রাহিম সন্তানকে বলে, স্বপ্নে আমি দেখেছি, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। সন্তানকে ডেকে বলে, ইসমাইল, এবার তুমি ভেবে চিনতে আমাকে বলো, তুমি কি করবে, কি বলবে, তুমি কি চাও? সন্তান বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, ও বাবা, আপনি যেটা স্বপ্ন দেখেছেন এটা সত্যি আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। যে স্বপ্নটা মালিক আপনাকে দেখাইছে এই স্বপ্ন আর মিথ্যা হতে পারে না। এই স্বপ্নের বিরুদ্ধে আমি যাইতে পারি না, আপনি স্বপ্নটাকে তাড়াতাড়ি বাস্তবায়ন করেন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে আপনি সবের ওয়ালাদের কাতারে পাইবেন। আমিও এই কথার মধ্যে একমত আছি, যেটা আপনি স্বপ্ন দেখেছেন এই স্বপ্নটাই আপনি পুরা করেন, এতে আমি ইসমাইলের কোনো আপত্তি নাই। পয়গম্বর ইব্রাহিম যখন সন্তানকে নিয়ে গেল, জব করবে, আল্লাহর রাস্তায় কোরবানি দিবে। আল্লাহ তাআলা এই দৃশ্য তো আসমান থেকে দেখতেছে, আমার খলিল আমার ভালোবাসার সন্তানকে কোরবানি দিতে চায়। এই সন্তানকে যদি কোরবানি দিয়ে ফেলে তাহলে কি হবে, ভবিষ্যৎ কি হবে? আমি তো চেয়েছি তার অন্তর, আমি তো চেয়েছি তার কলব, আমি তো তার চেয়েছি রেজামন্দি, আমি তো তার মন চেয়েছি, আমি তো তার সন্তান চাই নাই। যেহেতু সে সন্তান দিয়ে দিতেছে, তাহলে আর সন্তান দিতে হবে না। পয়গম্বর ইব্রাহিম যখন সন্তানটাকে মাটির মধ্যে শোয়াইয়া চোখের মধ্যে যখন কালো পিতা দিয়ে বেঁধে রেখে সন্তানের গলার উপরে যখন ছুরি চালাইবে, আল্লাহ তাআলা পয়গম্বরের এই বিষয়টাকে পছন্দ করে নিয়েছেন। জিব্রাইলকে ডেকে বলে, জিব্রাইল রে, আর দেরি করিস না, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যা, নিয়ে ইসমাইলকে সরাইয়া ওই ইসমাইলের জায়গার মধ্যে তুই দুম্বাটা শোয়া দে, আর আমার খলিল এই দুম্বার উপরে ছুরি চালা।
এই দুম্বার উপরে আমার ইব্রাহিম ছুরি চালাক, ইসমাইলের উপরে ছুরি চালাইতে হবে। ইব্রাহিম কতগুলো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি মুহাব্বত করেন। আজ ভি হুজু ইব্রাহিম কা ইমা ফায়দা, আজ ভি হুজু ইব্রাহিম কা ইমা ফায়দা, आग कर सकती है एक अंदाज़े गुलिस्ता होगा, आग कर सकती है এক আন্দাজে গুলিস্তা হোগা। আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিমকে ভালোবাসেন তো এই জন্য আগুনের কুণ্ডলুকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানা দিলেন। সুবহানাল্লাহ। তো পয়গম্বরের এটা তো হলো পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ সুন্নত। আমার রসুল যখন সাহাবায়ে কেরামদেরকে বলে, এ সাহাবায়ে কেরামরা, কোরবানি ওয়াজিব এদের এদের উপরে, যাদের উপরে নেশাব আছে, যাদের উপরে সম্পদ আছে। 67,337,337 টাকা যার কাছে থাকবে, 67,337 টাকা যার কাছে থাকবে তার উপরে কোরবানি ওয়াজিব। এটা হলো মাসআলা। তো পয়গম্বর সাহাবাই কেরামদেরকে বলে, এই সাহাবাই কেরামরা, তোমাদের উপরে কোরবানি ওয়াজিব যাদের উপরে সম্পদ আছে, নেশাব আছে। সাহাবাই কেরামরা বলে, এটা কি? মাহাদিল আজহিয়ু, এটা কি? এটা কার কোরবানি, এটা কি? তা আমার রসুল বলেন, ক্বালা সুন্নাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা হলো পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সাহাবায়ে কেরামরা আবার আল্লাহর রসুলকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, এই সুন্নতটা পালন করলে কি হবে, এতে আমাদের কি আছে? সাহাবায়ে কেরাম বলে, এই সুন্নতের উপরে আমরা আমল করলাম, ঠিক আছে, আমাদের জন্য কি লাভ, আমাদের জন্য কি উপকার? আমার রসুল বলে, যদি তোমরা পশু দিয়ে কোরবানি দাও, প্রত্যেকটা পশুর পশম আছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে আমি আল্লাহ তাআলা, রসুল বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা পশমের বিনিময়ে এক একটা করে নেকি বান্দা বান্দির আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করল, যদি দুম্বা বেড়া দিয়ে দেয় তাহলে কি হবে? যে পশুর পশম বেশি ওগুলো দিয়ে দিলেও কি ওই পরিমাণ সওয়াব পাওয়া যাবে? ওইগুলোর মধ্যে তো পশম বেশি, তাহলে সওয়াব হবে বেশি। আমার রসুল বলেন, হ্যাঁ, ওইগুলো দিয়া দিল পশম যতগুলো থাকবে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার আমল নামায় সওয়াব লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সওয়াব পাইতে হলে আপনাকে আমাকে কলব পরিষ্কার রাখতে হবে, নিয়ত সহি রাখতে হবে। নিয়ত যদি সহি না হয়, যত টাকা দিয়ে কোরবানি দেন না কেন আল্লাহ তাআলা এই কোরবানি কবুল করবে না। কোরবানিটা হতে হবে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলেন, সব কিছু আমার জন্য, নামাজও আমার জন্য, রোজাও আমার জন্য, যাকাতও আমার জন্য, হজ্জ বাইতুল্লাহ আমার জন্য, আর যাকাতও আমার জন্য, কোরবানিও আমার জন্য। গোশত খাওয়ার জন্য যাতে না হয় এবং কি লোক দেখাবার জন্য যাতে না হয়। আমার টাকা বেশি তো বড় করে কিনলাম, মানুষ বলবে অমুকের ছেলে অমুকে এত টাকা দিয়ে কোরবানি দিয়েছে। এই চিন্তা যদি কারো দিলে চলে আসে কোরবানি হবে না। কেহ যদি বলে গোশত খাওয়ার জন্য, তাহলেও কোরবানি হবে না। কোরবানির পশুটা সুন্দর হতে হবে, কোরবানির পশুটা আল্লাহর জন্য হতে হবে। মালিক বলে, কেহ যদি এই কোরবানিটা আমার জন্যই দিয়ে থাকে, আর আমি আল্লাহ তাআলা তার সব কিছু কবুল করে নেব। যদি বান্দা আমার জন্য না দেয়, তাহলে সে মাত্র গোশত খাইল। এই গোশত খাওয়ার দ্বারা তার শরীর যদিও কিছুদিন পাওয়ার থাকলো, এতে আর কোনো উপকার হলো না, তার সব কিছুই বৃথা গেল। বৃথা যাইতে দেব না, মালিককে খুশি করাইতেই হবে। আমাদের টার্গেট থাকতে হবে, আমাদের টার্গেট এটাই থাকতে হবে যে মালিককে খুশি করাবো। ছাগল দিয়ে দেন, বকরি দিয়ে দেন, গরু দিয়ে দেন, নিয়ত সহি রাখতে হবে। আর এই কোরবানির গোশত সমানভাবে বন্টন করতে হবে। আমরা তো সমানভাবে বন্টন করি না, কিছু দেই কিছু দেই না। গরিবের হক আছে, আত্মীয় স্বজনের হক আছে, নিজের হক আছে। এ বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। যদি আমরা এই বিষয়গুলো খেয়াল রাখি তাহলে আমাদের উপকার হবে, আমাদের দ্বারা অন্যরাও ফায়দা হবে, নিজেরও লাভ হবে। আর যদি এই বিষয়গুলো নিজের মন চায় জিন্দিগি ভাবে চালায় নেই, তাহলে আমাদের কোনো লাভ হবে না, বরঞ্চ এটার দ্বারা আবার নিজের উপরে ক্ষতি চলে আসবে।
এজন্য আমাদের সব কাজ হতে হবে কি আল্লাহ তাআলার জন্য, মালিককে সন্তুষ্ট করব, বান্দাকে নয়।
হতে হবে কি আল্লাহ তাআলার জন্য, মালিককে সন্তুষ্ট করবে, বান্দাকে নয়।
বান্দাকে কি বলল সেটা দেখার বিষয় নয়, আমার মালিক খুশি আছে কিনা, আমার মালিক খুশি হয়েছে কিনা, আমার মালিককে কিভাবে খুশি করানো যায়, সেই টার্গেট আমাদের ভিতরে থাকতে হবে, সেই চেষ্টা আমাদের ভিতরে থাকতে হবে, সেই মনোবল নিয়ে আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে আগায় নিতে হবে।
বান্দাকে দেখার বিষয় নয়, আমার মালিক খুশি আছে কিনা, আমার মালিক খুশি হয়েছে কিনা, আমার মালিককে কিভাবে খুশি করানো যায় সেই টার্গেট আমাদের ভিতরে থাকতে হবে, সেই চেষ্টা আমাদের ভিতরে থাকতে হবে, সেই মনোবল নিয়ে আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে আগায় নিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এতক্ষণ পর্যন্ত কথাগুলো বলেছি, সকলকে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।